বাজে বৃষ্টি, সব প্ল্যান মাটি হয়ে গেল। ধুর, কি বিরক্তি। আচ্ছা, এত সেজে গুজে আজকাল মানুষ কাপড় তুলতে যায় নাকি? সরি সরি, বস। কাপড়গুলো তুই ভাঁজ কর, আমার ভাল লাগছে না। তুই তো বৃষ্টি বৃষ্টি করছিলি, এই ওয়েদারে তুই বেরোনোর প্ল্যান কেন করেছিস? হ্যাঁ তো এখন, তার উপর ঝড়টা দেখ। হ্যাঁ, বৃষ্টি চাইলে ঝড়টাও মানতেই হবে। তোর ইচ্ছে মতো এখন বৃষ্টি হবে তখন বৃষ্টি হবে না, বা আমার যতটা জোরে চাই যতটা হালকা বৃষ্টি চাই তত সেরকমভাবে বৃষ্টি হবে, এরকম হয় না। হ্যাঁ সেই, আমার বেরোনোটা মাটি হয়ে গেল না, তোর তো ভারী আনন্দ। আজকে আজকে আবহাওয়া পূর্বাভাসও দিয়েছিল বৃষ্টি হবে না, একটু ওই হাওয়া টাওয়া হয়ে থেমে যাবে মাঝখান থেকে। কিসের ওয়েদার ফরকাস্ট? মানে কি ওয়েদার ফরকাস্ট শুনে কে আজকাল বেরোনোর প্ল্যান করে ভাই? কোন ওয়েদার ফরকাস্ট আজকাল এই ওয়েদার মানছে? নীলুদি ভালো আছে জানিস, বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না আছে কোনো যায় আসে না, নিজের মতো থাকছে, ইচ্ছে হচ্ছে বেরোচ্ছে, না হচ্ছে বেরোচ্ছে না, ভালো লাগে। School senior? Sorry sorry, মজা করছিলাম, বুঝেছি, রায়মাসিনি। হ্যাঁ, কিন্তু নীলুদিকে কেউ বলার যেমন নেই কি করছিস না করছিস, তেমনি ঝড় সাইক্লোন সব একা একাই সামলাতে হয়। জ্বর হলো না ওকে জলপট্টি দেওয়ার কেউ থাকে না। তুই তো ঝড়ে বাড়িতে বসে আছিস আমার সাথে, দরকার পড়লে আমার সাথে দুটো ফালতু কথা বলে নিজের ফ্রাস্ট্রেশনটা বের করতে পারছিস। আমফানের সময়ও একা ছিল, কেউ ছিল না ওর ফ্ল্যাটে, তবুও অভ্যেস ঠিকই হয়ে যায়। যা ছিঁড়ে গেল। কি অভ্যেস টভ্যেস এই বাতেলাগুলো না খানিকটা গাল গল্পও বটে। বিষয়টা ওই দেওয়াল তুলে একটা বোর্ড টাঙিয়ে দেওয়ার মতো অভ্যেস হয়েছে, আর ভেতরে কি হচ্ছে সেটা যে বাড়ির ভেতরে থাকে সেই জানে। ওই ইনস্টার 2 সেকেন্ডের রিল দেখে তোর মনে হচ্ছে কুল লাইফ, না, বিষয়টা মোটেও তা নয়। প্রত্যেকবার ছুটিতে যখন বাড়িতে আসে মাকে জড়িয়ে ধরে ভ্যাত ভ্যাত করে করে কাঁদে, আর মানি খাওয়ার সময় কথা বলার লোক নেই, মানি তালা খুলে একাই অন্ধকার ঘরে সুইচ দিয়ে ঢুকতে হয়। এগুলো শুনেছিস? শুনিসনি তো?
অভ্যেসের বিষয়টা না এতটা সহজ না। বাইরের লোকের সামনে খানিকটা আবরণ পড়তে হয়, একা থাকে তাই সেই আবরণটা নিয়ে থাকে। তোর তো এখানটায় তবু কথা বলার জন্য আমি আছি, মা আছে, ওর কেউ নেই। ফোন করলে সবসময় সবাইকে পায় না, লোকে ব্যস্তও থাকে। তখন কি করে সেটা ভেবেছিস? ভাবিসনি তো। বাইরে যেতে পারছিস না তো কী হয়েছে? এটা তো সামান্য ঝড়, মানে কালবৈশাখী ঝড়। আমফানেও তো একা ছিল, আমফানেও একা ছিল তো। তারপরে ওর অবস্থা দেখেছিলে? করোনার সময়ও একা ছিল, অবস্থা দেখেছিলে? ওয়েদার ফোরকাস্টে বৃষ্টি হবে সেটা যেমন আগে থেকে দেখায়নি, রামধনু উঠবে কি উঠবে না সেটাও তো দেখায়নি। বৃষ্টির পরে তো রামধনু উঠতে পারে না। মা পেঁয়াজি বাজছে, যা যা তাড়াতাড়ি চেঞ্জ করে আয়।